হ্যালো বন্ধুরা, কি অবস্থা? সবাই ভালো আছো নাকি? আমি তো মোটামুটি ভালোই আছি। আইসা পড়লাম মানিকগঞ্জ জেমসে দেখার জন্য। আমাদের সাথে চেলাবেলা, হ্যাঁ, চমলক্ষ বাহিনী। আমরা যাইতে যাইতে কোনো কথা বলতেছি না, সেরকম করতেছি। আর এত বড় গেট দিচ্ছে ভাই, মাথা নষ্ট। সরাসরি দেখা হইলো এই মালটাকে দেখতে দেখতে আমরা ছবি তুললো সবাই একটু জানে ফ্যাশন করলো। ওরে বাবা, কি পোস্ট, হাই রে গ্যাঞ্জাম এখানে, যার কোনো প্রশ্ন নাই। হাইরে চিপে চিপে চারাচারি মারামারি কাটাকাটি হই হই উল্লাচ্ছে। আমরা আছি সবাই মিলে। কি করবো ভাই, কিছু না, দৌড়াইতে দৌড়াইতে। আরে ভাই, দৌড় পারতে পারতে জুতাগুলো ছিঁড়া পাইছি, তিন জোড়া জুতা ছিঁড়া হেলাইছি অলরেডি। আরো ছিঁড়মু ভাবতে আসছি, কারণ জুতা কিনতেই হতো। 1350 স্টেপ। একটু জুম বাড়াই দিলাম, সুন্দরই হয়েছে ভিডিও, কিন্তু ভিডিওর ভিতরে যাইতে পারেন অনুমতি ছিল না আমাকেও। আর কি করা, দুঃখ কষ্ট নেই, বাইরে ঘোরাঘুরি করতেছি। দেখো কিভাবে দেখতেছে সবাই। আর লাইটিংগুলো অনেক ভালো ছিল মানিকগঞ্জ মন্ডল হাই স্কুলে। কি কমু, দরজা মরজা মতো ছিল না। আমাদের কিভাবে কি করতেছি না করতেছি, এই যে মাকে বলতেছে যাবো কিভাবে, কিন্তু আমি তো বলতেছি ভাই যাওয়ার তো কোনো প্রশ্নই নাই এখানে। সবাই দেখো কি হয়, কই যে আবার একটু দেখাইতাছি। দেখছো নি ভাই, হক গলে কেমনে করে দাঁড়িয়ে রয়েছে মানুষের ভিড়ে ভিড়ে, কি কমু ভাই, এখান থেকে মোবাইল চুরি হয়েছে পনেরোটা ভাই। আপনারা সবাই সাবধানে দেখেন, ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। ভিডিওটা আমরা এখন ভাঙা ভাঙা চেষ্টা করতেছি, কেউ ভাঙাবেন না। কি দাহা দাহি, কি মারামারি, কিল্লা কিল্লি, গুতাগুতি, সবাই সবাই সাবধানে। এখন দৌড়াদৌড়ি পুলিশ মামারা এসে পড়ছে, সেই সবাই একটু দৌড়ে যাইতাছে, আমরাও একটু দৌড় দিলাম। কি দেখছেন ভাই, হোড়াহুড়ি লাগাই দিছে, তামসা লাগাই দিছে। এই যে আমাদের মোবাইল চুরি হয়ে গেছে, তার নিয়ে আমরা একটু গ্যাঞ্জাম করতেছি। এই যে চোর আমাদের মোবাইলটা নিয়ে গেছে, বাট দেয়। ওরে ভাই, আমি ডরে গেছি ভাই, পিছন থেকে যে দেখি গোলাগুলি লেগে গেছে। ও মা, তারপরে দেখি যে না না না, বাজে হটাইতেছে। কি শব্দ রে ভাই, আমি আমার জীবনও দেখি নাই। ও কি সুন্দর ছিল লাইটিংগুলা, আর মানুষের যে হই হই লাগিয়ে দিচ্ছে, কি কমু রে ভাই। আচ্ছা, কয়টা ময়লা হইল? এখানে 15টা কিন্তু ময়লা হয়েছে। কয়টা? 15টার উপরে। আইফোন আর আইসে দুই তিনটে। তার মধ্যে আমারগুলা অ্যান্ড্রয়েড, আর আমাদের একটা লোকের ফোন আরো লেগে গেছে। দুই সেট, আর ঢুকতে পারলাম না। বাংলার ইংলিশতে, ইংলিশতে। ভেঙে ফেলাম সবকিছু। ও, আমরা আস্তে আস্তে দেখি কি করা যায়, কিন্তু কিছু করতে পারতাছি না। কিন্তু ওই সাইডে দেখেন ভাই, উঠে গেছে অলরেডি। এখন আমরা সবাই মিলে গেটটা ভেঙে দিব। এই অলরেডি ভাঙা ভাঙা প্রায় হয়ে গেছে সবকিছু। উপর থেকে চিল্লাতেছে, ভাই কেউ কিছু ভেঙে না, আপনাদের কাছে ভাবছি কি কার কথা সবাই তোমরা স্লোগান দিতেছে যে কি বলুম ভাই, কোনো ভাষাই নাই। এই যে ভাই খেপে গেছে। আর এই সময় আপসেট আছে সবাই, পুলিশ টুলিশ সবাই যাইতেছে মামারা, মামারা যাও গা, আমরা এখন ভিতরে ঢুকবো। একটু নিজে ফেসটা না দেখা তোর হয় না। দেখেন একটু ভিউ নিলাম।
অলরেডি বানা শেষ ভাই, এখন আমরা একটু যাইতাছি। এর ভাই চাইবে কি যে চিপা চিপা টাকা টাকা যদি পুইরা চাইতে। আর ভিতরে এসে দেখি শুই লাইট লাইট এইগুলো নাচতে হচ্ছে। ইয়ার করমু রে ভাই, এত বড় বড় টাওয়ার আমি দেখাই পারতাছি না। তবে নিজে না দেখালে হয় না। 32 শতাব্দীর লাইট আইসা দিলাম। এরা বলতেছে ভালো লাগতেছে। আরে ভাই, কি কুমু, লম্বা লম্বা টাওয়ার, তার মধ্যে আমি ছোট্ট একটা নেটওয়ার্ক পড়ে গেছি, অনেকে আমি তাকে দেখতে পারি। আর সেমসি যদি দেখা লাগে আমার দেখা লাগবেই। খুঁজতে খুঁজতে যাই থাকি সামনে। ও মা, তাও তো দেখা যায় না। ওই যে দৃষ্টি জুম পানি করে দেখলাম, তাও তো সরাসরি দেখা পারলাম না, পর্দা ভাবে দেখলাম। ওই আর কি ভালো লাগে, ওই যে সবাই নাচানাচি করতেছে, উল্লাসী করতেছে। আমি তো জেমসন দেখেই ছাড়ুম। তমলক বাহিনীরা কুইন দিয়ে গেছে, ওরা খুঁজতেও পাই না। আরে ভাই, এত লাফালাফি ফালাফালি করতেছি, তাও কি জেমসের দেখা পারতাছি না। দেখেন ভাই কত মানুষ, আল্লাহর, এত মানুষ কি হয় কোনোদিন? যাই হোক, মাঝে মাঝে কি জেমসে দেখা কাম হইব, নিজে গুলোতে হেলা লাগবো না। তারপর সুন্দর সুন্দর সব চেহারা গুলো হেরালাম দুই ভাই, এর কি সুন্দর লাগছে আমাগো। ও মা, ও সবাই দেখে তাকায় থাকে। এ মানিকগঞ্জ মডেল স্কুলের প্রিন্সিপাল দিয়ে এত গাউরার গাউরা খালি ওগো ছাত্র দেখা লেগে, জেমসের দেখা লেগে ব্যবস্থা করছে, আমাকে দেখার ব্যবস্থা কর। তারপরে আর কি আমরা যারা জেমস ভক্ত আছি, তারা তো পাগল হয়ে গেছি জেমসের দেখার লেগে। অবশেষে আর কি করবো, গেট ভাঙ্গে ঢুকছি। এখন মা, এই মানিকগঞ্জ মডেল স্কুলের প্রিন্সিপালের তো মাথায় হাত, আমার কোটি টাকা লোকসান, গেট এত টাকার গেট। খালি জেমসের দেখলে কাজ হইব না। এই যে সুন্দর একটা রমণী, দেখেন কেমনে করে নাচতাছে। জেমসের ভক্ত, এটা হলো আরেক মেয়ে ভক্ত। বাবার বাবা, গুরু জেমসের নাচ গান দেখে তো দেখি মেয়েটাও নাচতেছে। আরে বাবার বাবা, এটা আবার কেডা? এটা দেখি টিকটকার সাজ্জাদ। বাবারে, সাজ্জাদ ওদের গুরুর ভক্ত। বাবার বাবা, ওই আবার হাইও দিতেছে, ক্যামেরা দেখে তো দেখি যে ভালো, এবার পাট শার্ট লই বেনছে। উমর অন ফায়ারের টিম মেম্বার এটা। উমরের যেরকম অ্যাটিটিউড আছে, ওর তো অল্প স্বল্প থাক। আরে খালি সাজ্জাদের দেখালে কাজ হইব, আমাকে টিম মেম্বার দেখান লাগবো না, আমাকে পাগলা ভক্ত তো আছে। ওই যে জেমসের হারাইতাছে গুরু, আরে গুরু কি ফেলে একটা উষা করবানছে, গানটা কইতাছে, গুরু চালিয়ে যাও, করো, এরমসে করা, আমরা তোমার পাশে আছি গুরু। হ্যাঁ, গুরু খালি তোমার গান শুনলে কাজ হইব না, আমাকে একটু তো পাট শার্ট লন লাগবো, নাচন টাচন লাগবো। এতদিন পরে তোমার দেখা মিললো। খুবই চাচাল তোমার সামনাসামনি দেখার, অবশেষে তোমার দেখলাম। উফ, কি নাস্তা না নাচতাছে, উফ, উফ, সেই, সেই, এই সেই গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছুই নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া। এই কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। গুরু দেখি স্যাড গান শুরু করে দিল। এই স্যাড গান, গুরুর স্যাড গান হইনা তো আমার পুরাতন প্রেমিকা এক্সের কথা মনে পড়ে গেল। হে হোয়াটসঅ্যাপ গাইস, হ্যাঁ, অবশেষে গুরুর দেখা পেয়ে গেলাম। ভালোই লাগলো গুরুর গান শুনে। এখন আমরা চলে যাচ্ছি, কিন্তু একটা জিনিস খারাপ লাগলো, আমাদের সাথে টিম মেম্বার আর মোবাইলটা হারিয়ে গেছে। এক ছিনতাইকারী, মানে ছিনতাইকারী বলতে চোর, সে আর কি পকেট থেকে নিয়ে গেছে। কিভাবে যে নিছে আমাদের টিম মেম্বার জানেই না। আর এই যে আওলাদ চান, আওলাদ চানে বলতাছে যে জীবনে প্রথম জেমস দেখলাম, একটা আশা ছিল, আশাটা পূরণ হইলো। হ্যাঁ, দেখে দেখতে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মনগুলা সবই বেজারে, কারণ আমাদের ফোনটা হারিয়ে গেছে। তারপর আর কি করব, কিছু করার নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।